গাজায় ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ জন নিহত। ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে রক্তাক্ত হচ্ছে ফিলিস্তিনের গাজা ভূখণ্ড। গত চব্বিশ ঘন্টায় নতুন করে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও অন্তত উনচল্লিশ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও একশো আঠারো জন। এর ফলে অবরুদ্ধ উপত্যকাটিতে গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত মোট প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার নয়শো তিরাশি জনে। গতকাল সোমবার এক প্রতিবেদনে তথ্য জানায় তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানানো হয়, গত আঠারোই মার্চ থেকে শুরু হওয়া নতুন দফার বিমান হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত এক হাজার ছয়শো তেরো জন, আহতের সংখ্যা ছাড়িয়েছে চার হাজার দুইশো। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বহু হতাহত এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন। রাস্তায় পড়ে থাকা মরদেহ উদ্ধারেও ব্যর্থ হচ্ছেন উদ্ধারকারীরা অব্যাহত বোমা বর্ষণের কারণে।